হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আবারও আজকে আরেকটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি আমি কীভাবে আমাদের চট্টগ্রামে ঝোল রান্না করে, তো আমি এটা আজকে দেখাবো। তো এই কাঁঠাল বিচি পরিষ্কারটাও কিন্তু আমি আমার ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন কীভাবে পরিষ্কার করে সহজে। তো এখানে আমি শুটকি নিয়েছি, দেখেন এই শুটকিগুলোর ভিডিও আমার আছে। এটা কিন্তু চট্টগ্রামে আমাদের এটা অনেক রকমের শুটকি এটা মিশানো থাকে। এই শুটকিগুলোকে দিয়ে কিন্তু আমরা তরকারি রান্না করি। তো ভাবলাম যে আজকে আমি কিভাবে এই শুটকিগুলো দিয়ে তরকারি রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এই শুটকিগুলো কিন্তু সব রকমের শুটকি থাকে এখানে, একদম 6-7 রকমের শুটকি থাকে, তারও বেশি থাকে। তো এখন এই কাঁঠাল বিচির সাথে আমি কিভাবে এগুলো রান্না করি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই কাঁঠাল বিচির সাথে চাইলে আপনারা কিন্তু এখানে আলু দিতে পারেন, আমি আলু দিইনি, তো আপনারা চাইলে আলু দিতে পারেন। তো চলেন কীভাবে রান্না করছি সেটা দেখিয়ে দিই। তো দেখেন একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তাতে কিন্তু পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ। তো এগুলো দিয়ে আমি রান্না করছি। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে তেলে দিয়ে দিব। তো দেখেন রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলোকে একটু আমি ভেজে নেব। তো পেঁয়াজগুলোকে কিন্তু ভাজা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। তো একে একে এখানে সব রকমের মশলা আমি ব্যবহার করছি। তো আমাদের এখানে এই মশলাটা পাওয়া যায়, এটাও আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা নিয়ে আমার ভিডিও আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। আমি সব রকম রান্নাতে কিন্তু এই মশলাটা ব্যবহার করি। এই মশলাতে সব রকমের মশলা থাকে। সামান্য পরিমাণে জিরা গুঁড়া, তো একটা স্পেশালি মশলাটা দিলাম, সেটা হচ্ছে আমাদের ঘরে বানানো, তো এই মশলাটা দিলাম। তো এই মশলাগুলোকে আমি ভালো করে এখন কষিয়ে নেব। এই মশলাগুলো দিয়েই কিন্তু এই বিচি রান্নার মানে মজাটা বেড়ে যাবে। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, আপনারা চাইলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এইভাবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। এবার এই কাঁঠাল বিচি রান্নাটা কিন্তু খুবই মজার। আমার ভিডিওতে কিন্তু চ্যানেলে অনেকগুলোই আছে কাঁঠাল বিচির রেসিপি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি কষানোর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, একটু ঝালের জন্য আমি এগুলোকে একটু গলিয়ে নেব ভালো করে, সেই জন্য। তো শুটকি যেহেতু সামুদ্রিক, তো লবণের পরিমাণটা আমি একটু দেখেই দিব। আমি আগে দিইনি, এখন দিয়েছি, কারণ শুটকিটা দিয়ে তারপর এটাকে আমার দেখে নেওয়া দরকার ছিল, কিন্তু আমি এখন দিলাম অল্প করে। তো দেখেন আমার মশলাগুলো কিন্তু কষে গিয়েছে। এখন আমি শুটকিগুলোকে দিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা চাইলে ইসা, লোট্টা, ছুরি, মলা, চেপা যে কোনো শুটকি আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এখানে 5 রকমের শুটকি ছিল দেখে আমি 5 মিশালি শুটকিটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েই কাঁঠাল বিচিটা রান্না করে দেখতে পারেন, মজা হবে সেই। তো এখন এই শুটকিগুলো সহ আমি একটু কষিয়ে নেব। নরম শুটকি হলে আপনারা একদম লাস্টে দিবেন। আমি এটা শক্ত শুটকি দেখে কিন্তু আমি প্রথমে দিয়েছি, এগুলোর ফ্লেভার ওঠানোর জন্য আমি আগে দিয়ে দিয়েছি।
তো শুটকিগুলো দিয়ে শুটকিগুলোকে আমার কষানো হয়ে গিয়েছে, এখন কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। তো আমার এই সময় আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট। তো দেখেন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠাল বিচিগুলোকে আমার এখনই দিয়ে দিতে হবে, না হলে সিদ্ধ হতে একটু সময় নেবে। আর কাঁঠাল বিচি পরিষ্কার করার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন একদম সহজভাবে কীভাবে পরিষ্কার করতে হয়। তো কাঁঠাল বিচিগুলোকে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁঠাল বিচির মতো করে আলুও দুই একটা কেটে নিতে পারেন, তাতে একটু বেশি হবে, কিন্তু আমার আলুটা দেওয়ার দরকার ছিল না, এমনিতেই বেশি বিচি সেজন্য। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বিশ্বাস করেন এভাবে রান্না করে আপনারা যদি মজা নাও হয়েছে তখন আপনারা আমাকে এসে কমেন্ট করে বলবেন। এভাবে রান্না করে অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। এভাবে রান্না করলে যে বিচিটা এত মজা হয় সেটা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। তো এভাবে আমি আরেকটুক্ষণ কষিয়ে নেব। তো কাঁঠাল বিচিটাকে আরেকবার নাড়াচাড়া করে দিব, নাহলে নিচে লেগে যাবে। আমি যেহেতু কষতে দিয়েছি। তো দেখেন এটা কিন্তু প্রায় কষিয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পরিমাণের পানি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা আপনাদের মন মতো করে ঝোল দিতে পারেন। কাঁঠাল বিচি যেহেতু এটা ঝোল রান্না করছি, আমি মোটামুটি পরিমাণে ঝোল দিব। তো দেখেন আমি কাঁঠাল বিচির ভিতরে কিন্তু পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু সিদ্ধ হওয়ার পর আর কিছুটা শুকিয়ে যাবে। তো আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু রান্না করে দেখবেন কাঁঠাল বিচির ঝোলটা কিন্তু খুবই মজা হয়। তো আমার ভিডিওটা কোথা থেকে কে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আবারও বলে দিচ্ছি, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বিচিটা সিদ্ধ হয়ে শুকিয়ে যাক ঝোলটা, তারপর আবার আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখন আমি অনেকটা সময় পর চলে এসেছি, মানে 10 মিনিট পর চলে এসেছি। কাঁঠাল বিচিটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, শুটকিগুলো দেখেন এখনো ভাঙেনি। এটা কিন্তু ফ্লেভারটা এত সুন্দর বের হয়েছে, মানে গন্ধটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। এরকম শুটকি দিয়ে রান্না করার পরে কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে নামিয়ে নেব। তো দেখেন আমি ধনেপাতা দিয়ে এখন নামিয়ে নিব। আমি কিন্তু তখন লবণটা আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, কেননা সামুদ্রিক মাছের শুটকি, তো এগুলোতে লবণ থাকে, তো লবণের পরিমাণটা দেখে দিতে হয়, তাই সাবধানে লবণটা দিবেন যদি সামুদ্রিক শুটকি দিয়ে রান্না করেন। তো আমার কিন্তু এটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ঝোলটা শুকিয়ে নিতে পারেন, আর একটু বা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু এটুকুতেই নামিয়ে নিচ্ছি। তো আপনারা প্লিজ আমার ভিডিওটাকে আরেকবারও বলে দিচ্ছি, আমার লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের উৎসাহটা কিন্তু আমার খুবই প্রয়োজন। দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।